হরে কৃষ্ণ। প্রথমে আপনাদের চরণে দণ্ডবত প্রণাম নিবেদন করছি যে অনেকে আসে নাই, হয়তো পরে আসবে, কিন্তু আপনারা যারা আছেন এদের চরণে দণ্ডবত যে আপনারা এখানে অন্যদিকে মনোযোগ দিবেন। কারণ যদি বেশি সমস্যা হয় আপনাদের চরণে প্রণাম, উঠে চলে যাবেন, কোনো দরকার নাই। কারণ এখানে আপনার সাথে সাথে আর পাঁচজনের ডিস্টার্ব হবে। এতে কিন্তু ডিস্টার্ব হবে শুধু না, সবচেয়ে বড় সমস্যা হইব যে আপনার জন্য যদি আরেকজন শুনতে না পারে, এর অপরাধ হলো আপনার হইব। তো এর চেয়ে ভালো 2 মিনিট ভালো লাগবে না, 2 মিনিট একটু ঘুরে আবার না। তাহলে আপনারা সবাই ভালো আছেন তো না? আপনারা অনেক ভালো থাকবেন এই কারণে গত 7-8 দিন ধরে আমি দেখছি অনেক ভক্ত, আর জগন্নাথের দর্শন হলে হৃদয়ে আনন্দ হয়, আর যেহেতু আনন্দ হয় তাই ভালো লাগে। আরেকটা বিষয় শুরু করার আগে বলে নেই যে আপনারা অন্তত স্কুলে গেছেন অনেকে, প্রায় সবাই, হয়তো 2, 4, 5 জন বয়স্ক যারা আছে তারা কোনো কারণে পড়াশোনা করেন নাই, কিন্তু প্রায় সবাই গেছেন। তো স্কুলের একটা সিস্টেম হচ্ছে যে স্কুলে যখন ক্লাস দেয় তখন সিস্টেমটা হচ্ছে যে স্যার বোঝায়, এরপরে কি করে, যারা শুনতেছে এরা যদি কোনো কিছু না বুঝতে পারে তো পরে প্রশ্ন করতে পারে যেটা তো বুঝতেছি না, এটা বুঝে। তো এটা হচ্ছে ক্লাস। আর পাঠ মানে আমি শুধু বলতেই থাকবো, বলতেই থাকবো, আপনারা শুধু শুনবেন শুনবেন, বাইরে গেলে বুঝে। আমাদের শিক্ষাটা আসলে এটা না, ধর্মীয় শিক্ষাটা হচ্ছে আপনি এখানে সময় দিচ্ছেন। আপনার বাচ্চা যখন একটা টিচার রেখে দেন, বাচ্চা যদি পড়াশোনা, জয় রাধা মাধব গোবিন্দ কি জয়, জয় জগন্নাথ বলভদ্র সুভদ্রা মহারানী কি। হরে কৃষ্ণ। আপনি একটা উদাহরণ হচ্ছে, যদি আপনার বাচ্চার জন্য একটা টিচার রাখেন, তো রাখার পরে যদি দেখেন যে ওই বাচ্চাটা স্যারে যা পড়ে তাও এরপরে আর কিছু শিখে না, পরীক্ষার রেজাল্ট খারাপ, বেশি অনেক কিছু, তো আপনারা কি আসলে এটা মেনে নেবেন? কেন এত সময় দিচ্ছে বাচ্চা? তা আপনারাও তো এখানে প্রায় আমার মনে হয় যারা আগে আসছে প্রায় বাকি শেষ হইতে হইতে 10টা 10:30 বাজবে, 1-1.5 ঘন্টা সময় দিতেছেন, আপনি কি নিচ্ছেন?
আপনার ছেলে 1 ঘন্টা স্যারের কাছে পড়তেছে, কিছু শিখে নেই বলে এত সমস্যা। তা আপনি কি 1.5-2 ঘন্টা সময় দিতেছেন না মন্দিরে? আপনি কি শিখলেন? তো এই জন্য আমরা চাই যে আমরা বেশি সময় ব্যয় করবো না, যেহেতু সবাই বিভিন্ন কাজ থাকে। 10টা 19 বাজে, আমরা 10টার ভিতরে, মানে 10:30টার ভিতরে শেষ করে দেব। এর বেশি না, 10 মিনিট রাধা মাধব, 1 ঘন্টার বেশি। আর এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে, আরো 10-15 মিনিট আপনার প্রশ্ন করতে পারেন, প্রশ্ন না থাকলে নেই। আর যদি আপনারা প্রশ্ন না করেন, তখন কিন্তু সব বুঝছেন, তো কিন্তু আমিও জিজ্ঞেস করতে পারি যে মাতাজি কি বলছিলাম বলেন তো। তাই আপনাদের চরণে দণ্ডবত যে আপনাদের সময়টাও সার্থক হোক, কিছু শিখেন যেটা জীবনে কাজে লাগাবেন। কারণ এখানে আসছেন কেন? ধর্ম সম্পর্কে আমরা অনেকে ভালো জানি, আবার অনেকে অনেক কম জানি। তাই যেহেতু আমরা কম জানি, তো এই জিনিসগুলো জানার জন্য আমাদের উদ্দেশ্য। এটা জানতে পারলে আমরা পরবর্তীতে যথাযথভাবে কিছু করতে পারবো। আচ্ছা, তো দণ্ডবত প্রণাম। আপনারা একটু, আমরা একসাথে, ও রাধা মাধব গাই নাই তো। আপনারা কৃপা করে একসাথে রাধা মাধব গাই। রাধা মাধব গাওয়ার একটা উদ্দেশ্য হচ্ছে, যে পর্যন্ত যারা পাঠ শুনেছে, পাঠের আগে কিন্তু প্রতিদিনই এটা গাওয়া হয়, কিন্তু এটার মুখ্য উদ্দেশ্য কি? যে আমরা রাধা এবং কৃষ্ণের কাছে প্রার্থনা করছি যে হে রাধা কৃষ্ণ, আপনারা আমাকে কৃপা করুন। মানে আমি প্রার্থনা করব যে আপনারা আমাকে কৃপা করুন যাতে আমার ভিতর দিয়ে গুরুদেব প্রভুপাদের কৃপায় যথাযথভাবে আপনার লীলা মহিমা কীর্তন হয়। আর আপনারা প্রার্থনা করবেন যে এখানে যে ভাগবত পাঠ হবে সেটা যাতে আমরা সুন্দরভাবে হৃদয় দিয়ে গ্রহণ করতে পারি। এই রাধা মাধব গাওয়ার সাথে সাথে এই মনোভাবটা নিয়ে গাই, তো দেখবেন যে অনেক ভালো লাগবে। অন্যান্য সময় রাধা মাধব গাওয়ার চেয়ে এখন আর ভালো লাগবে, কারণ অনুভূতি আসে। আচ্ছা, হরে কৃষ্ণ। জয় রাম।